শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে।
আমরা মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মরে যাব।
আল্লাহর বিচার বড় কঠিন বিচার, আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর বিচার।
বাংলাদেশের সেরা ১০ বাঘিনী কন্যার viral বক্তব্য। একটা দেশ যখন দেউলিয়ার পথে চলে যায়, যখন একটা দেশ নরকে পরিণত হয়, তখন সে দেশে নেতৃত্ব দিয়ে গণ অভ্যুত্থানের ডাক দেওয়ার সময়টাই বেরিয়ে আসে আসল বাঘ আর বিড়ালকে। আমরা ২০২৪-এর গণ অভ্যুত্থানে দেখেছি অনেক বীর সন্তানদের, যারা জীবন বাজি রেখে রাজপথে যুদ্ধ করেছে, যারা দেশটাকে স্বাধীন করেছে। তবে আজকে আমরা জানতে চলেছি বাংলাদেশের বর্তমান ১০ বাঘিনী কন্যা কে, যারা ২০২৪ সালের গণ অভ্যুত্থানে সাহসী ভূমিকা রেখেছে, যাদের প্রতিটা গর্জনে কেঁপে উঠেছে বাংলাদেশ, যাদের গর্জনে গলার পানি শুকিয়ে গেছে ফেসিস্টদের। চলুন দেখে আসি বাংলাদেশের বর্তমান সেরা ১০ সাহসী নারীদের এবং শুনে আসি সেই ১০ বাহিনীদের রক্ত গরম করে দেওয়ার বক্তব্য, যেগুলো ঝড় তুলেছিল পুরো বাংলাদেশে। তালিকার ১ নাম্বার বাঘিনী কন্যাকে কেউ মিস করবেন না, কারণ শেষের এই বাঘিনী কন্যার গর্জনে কাঁপে গোটা বাংলাদেশ। বর্তমানে তিনি টপে রয়েছেন।
আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি, আমি তারপর আজকে আন্দোলনে আসি।
আমাদের তালিকায় ১০ নম্বরে যে মহিষী কন্যা রয়েছেন, তিনি কোটা আন্দোলনে বেশ viral একজন মানুষ, কারণ ছাত্র আন্দোলনে তার একটা বক্তব্য ছিল তুমুল হিট।
বাবাকে বলে আসছি আজকে যদি মরে যাই আমার রাস্তা থেকে কেউ না তুলে।
এই বাঘিনী কন্যার এই বক্তব্যটা কোটা আন্দোলন চলাকালীন বাংলাদেশে viral হয়। একদম পরিষ্কারভাবে তার এই সাহসী বক্তব্য যে কাউকে প্রতিবাদী করে তুলতে যথেষ্ট। তার বয়সটা যদিও কম, তবুও তার কথার ওজন ছিল প্রচুর। আমাদের তালিকার ৯ নম্বরে বাঘিনী কন্যা রয়েছে, তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগের ছাত্রী সানজিদা আনোয়ার চৌধুরী। তার একটা বক্তব্য কোটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তার এই বক্তব্য রাতারাতি ফেসবুক, টিকটক, ইউটিউবে ঝড় তুলেছিল।
আমরা মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মরে যাব।
বাঘিনী কন্যা সানজিদা আনোয়ার চৌধুরীর বুকে আসলে সাহস কতটা, সেটা তার এই কথাগুলোতেই স্পষ্ট। দেখুন, সাধারণ কোনো নারী চাইলেই এমন অগ্নিঝরা বক্তব্য দিতে পারবে না। যার রক্তে প্রতিবাদী গন্ধ আছে সেই পারে কোটি মানুষের সামনে এমন অগ্নিঝরা গর্জন তুলতে। আমাদের আজকের তালিকার ৮ নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাহসী কন্যা, যিনি কোটা আন্দোলনে যার কথা শুনে আমি অবাক হয়েছি।
তুই কি বলছস? আমরা কি দেখি নাই? বলছস মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকারের পাবে না, তো কি রাজাকারের নাতিরা কোটা পাবে?
ছাত্র আন্দোলনের মাঝামাঝি সময়ে এ বাঘিনী কন্যা যেভাবে হাসিনাকে তুই তোকারি করে বক্তব্য দিয়েছে, সেটা রাতারাতি viral হয়ে যায়। এই সাহসী কন্যার কথাগুলো শুনে শরীরের পশম দাঁড় হবে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। বুকে অদম্য সাহস নিয়ে ভয়ঙ্কর বক্তব্য দেয় এই কন্যার ভেতরে সত্যই আলাদা একটি শক্তি আছে। দোয়া রইল বাংলায় প্রতিটা মায়ের গর্ভে যেন এমন প্রতিবাদী সন্তান জন্ম নেয়।
আমাদের তালিকায় 7 নম্বরে যে অগ্নিকন্যা রয়েছেন তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক বাঘিনী কন্যা, যিনি কোটা আন্দোলনের মূল সময়টাতে এক ছাত্রলীগ নেতাকে ধুয়ে দিয়েছিলেন। আন্দোলন চলাকালে এক ছাত্রলীগ নেতা এই অগ্নিকন্যার সাথে হাসিনার হয়ে দালালি করেছিলেন। তখন বাঘিনী কন্যার সাহসী কথাগুলো যেন শব্দ বোমা হয়ে বের হচ্ছিল। ছাত্রলীগ নেতার সাথে তার তর্কের এই ভিডিওটা বেশ viral ছিল।
মেয়ে মানুষ ডাজন্ট ম্যাটার, দেশ চালায় কে? শেখ হাসিনা। শেখ হাসিনা লাত্তি মারা ব্যাট করেন এখন।
তোমরা যে ছাত্রলীগের পোলাপানকে হাত পা রক্ষাচ্ছ সেটা কি? সেটার জবাব কি দিবা তোমরা?
এই মেয়েটারও বয়স তো অল্প, তবুও তিনি যেভাবে কথাগুলো বলেছিলেন এটাতে বোঝা যায় তার সাহস কতটুকু। আমাদের আজকের তালিকায় 6 নম্বরে যে বাঘিনী কন্যা রয়েছে তিনি মহিউদ্দিন রনির পাশে দাঁড়ানো এক সাহসী নারী। বাংলাদেশ রেলওয়ে অব্যবস্থাপনা নিয়ে মহিউদ্দিন রনি প্রতিবাদ করে আসছেন অনেকদিন আগ থেকেই। এবার তার সাথে এক সুর হয়ে কঠিন ভাষায় গর্জন দিলেন এই নারী।
একটা বাচ্চা কাচ্চা লড়াই করতেছে, ভাবতেছেন, তালি মারতেছেন, কিচ্ছু হবে না, কিন্তু এটা জেনে রাখেন এই পোলাপানগুলোর না মেরুদণ্ড পিঠের মধ্যে আছে।
সাহসী নারীর কথাগুলো শুনে যে কারো রক্ত গরম হয়ে যাবে। তার কথাগুলোতে দারুণ শক্তি আছে। সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্যগুলো প্রচুর viral হয়েছে। রেলওয়ে দুর্নীতি নিয়ে সাহসী কথা বলা এ নারী কোটা আন্দোলনেও বেশ viral. আমাদের তালিকার 5 নম্বরে যিনি আছেন তিনি আপনার আমার সকলের খুব পরিচিত একজন মানুষ। তিনি হলেন উপস্থাপিকা রোকসানা আঞ্জুম নিকুল। কোটা আন্দোলন চলাকালে তার সাহসী কিছু বক্তব্য সামাজিক মাধ্যমে তুমুল ঝড় তুলেছিল। বিশেষ করে মুগ্ধর পানি লাগবে পানি এই ডায়ালগটা নিয়ে তিনি রাতারাতি আলোচনায় উঠে আসেন। রোকসানা আঞ্জুম নিকুল একটি বেসরকারি টিভি চ্যানেলের একজন রাজনৈতিক শো এর উপস্থাপিকা। তিনি অত্যন্ত সাহসী এবং বিচক্ষণতার রাজনীতিবিদদের দারুণ প্রশ্ন করেও আলোচনার কেন্দ্রে ছিলেন।
আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
তবে সমন্বয়ক হাসানাত আবদুল্লাহকে কিছু অবান্তর প্রশ্ন করায় তিনি সমালোচিতও হয়েছিলেন। সেরা 10 বাঘিনী কন্যার তালিকায় 4 নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সেরা একজন নেত্রী নুসরাত তাবাসসুম, যিনি কোটা আন্দোলনে স্বৈরাচারী হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে বিশেষ ভূমিকা রেখেছিলেন, যার কণ্ঠে উচ্চারিত হয়েছিল রক্ত গরম করে দেয়া গর্জন।
করা হয়েছিল, ফিজিক্যাল মেন্টাল টর্চার আমাদের উপর হয়েছে।
নুসরাত তাবাসসুমের অপ্রতিরোধ্য সাহস এবং তার নেতৃত্বদানের কারণে হাসিনা সরকার তাকে বাসা থেকে তুলে পর্যন্ত নিয়ে গিয়েছিল, কিন্তু তাকে এতটুকুও থামানো যায়নি। সংগ্রাম চালিয়ে গেছেন। ছাত্র আন্দোলনে তিনি নারীদের হয়ে এক সংগ্রামী নেতৃত্ব দিয়ে গেছেন। আমাদের তালিকায় বাঘিনী কন্যার যে 3 নম্বরে রয়েছেন তিনি হলেন ফারজানা সাথী। এই অগ্নিকন্যার সাহসের বিশ্লেষণ বোধহয় আমার করতে হবে না। আপনারা তো জানেনই বাঘিনীর সাহস কতটুকু। তিনি একাই নাড়িয়ে দিয়েছিলেন একদল পুলিশ কর্মকর্তাদের। তার অগ্নিঝরা শব্দ বোমায় কোণঠাসা হয়ে পড়েছিলেন পুলিশ বাহিনী।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই।
আন্দোলনে দারুণ অবদান রাখায় ফারজানা সিথি যেমন ছিলেন আলোচনায়, একজন সেনা কর্মকর্তার সাথে খারাপ ব্যবহার করেও মেয়েটা ছিল চরম সমালোচনায়। তবে সব মিলিয়ে মেয়েটা একের ক, তার সাহস আছে বলতে হবে।
আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবে।
এই তালিকায় দ্বিতীয় যে অগ্নিকন্যা রয়েছেন তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা সায়মা ফেরদৌস, যিনি কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষ হয়ে সাহসী গর্জনও তুলেছিলেন,
আমি ইতিহাসের শিক্ষক না, কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি।
যার সাহসী বক্তব্য রাতারাতি সামাজিক মাধ্যমে viral হয়েছিল। তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ডায়ালগ ছিল কলিজায় লাগার মতো। তিনি ছাত্রদের উপর অত্যাচার দেখে কান্নাও করেছেন। এরকম শিক্ষিকাকে হাজার স্যালুট জানাই। এমন সৎ সাহসী বাঘিনী যেন বাংলার ঘরে ঘরে জন্মায়। আমাদের এই তালিকার প্রথমেই যে অগ্নিকন্যা, বাঘিনী কন্যা কিংবা সাহসী কন্যা রয়েছেন তিনি হলেন রুমিন ফারহানা।
শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে।
এই রুমিন ফারহানার বক্তব্যে যেন গায়ের পশম দাঁড়িয়ে যায়, কারণ তিনি হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায়ও কাউকে ভয় পেতেন না। তিনি যেটা সত্য সেটাই নির্দ্বিধায় বলে গেছেন।
কোথায় শেখ পরিবার, কোথায় হাসিনা, কোথায় রেহানা, কোথায় তাপস? কেউ না।
কোটা আন্দোলনেও এই বাঘিনী কন্যা ছাত্রদের পক্ষ হয়ে সাহসিক কণ্ঠে গর্জন তুলেছেন। তার বক্তব্যে যেন গোলা বারুদ বের হতো। তিনি যতদিন আছেন সবসময় বাংলার অন্যতম একজন বাঘিনী কন্যা হয়েই থাকবেন সকলের অন্তরে। এই 10 জন বাঘিনী কন্যার মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে তা কমেন্টস করে জানিয়ে দিন। Kamrun Nahar Rakhi, KNR media.